নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। rg kar হাসপাতালে মহিলা চিকিৎসকের যে মর্মান্তিক মৃত্যু হয়েছে, তাকে খুন করে ধর্ষণের ঘটনা যে ঘটেছে, সে ন্যাক্কারজনক ঘটনা, সেই ঘটনাটাকে ইস্যু করে সরকারকে নাকানি চোবানি খাওয়ার যে প্ল্যান বা পরিকল্পনা আমাদের শুভেন্দু অধিকারী বা মোহাম্মদ সেলিমদের ছিল, আর তাদের বোধহয় সেই প্ল্যান পরিকল্পনা বোধহয় একগাল মাছি হয়ে গেছে এবং তাদের <clears throat> যে তাল ঠোকা সরকারকে একটু নাস্তানাবুদ করা যাবে এই বিষয়টা বা এই ইস্যুটাকে নিয়ে, সেটা বোধহয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জল ঢেলে দিয়েছেন। তাই আপাতত <clears throat> ইস্যুটা তাদের কিছুটা হাতছাড়া হয়ে গিয়েছে বলেই বিভিন্ন মহল থেকে মনে করা হচ্ছে, বিশেষ করে রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন। কারণ যে ঘটনা শুক্রবার দিন জানাজানি হয় সকালবেলা, মুখ্যমন্ত্রী সেদিনকে ঝাড়গ্রামে ছিলেন, তো পরের দিন যখন মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া দিয়েছিলেন সংবাদ মাধ্যমকে, তখন তিনি পরিষ্কারই বলে দিয়েছেন যে পুলিশ এটা তদন্ত করছে, পুলিশ একজনকে গ্রেফতারও করেছে। তো এই তদন্তে যদি সিবিআই তদন্তভার নেয় আমাদের কোনো আপত্তি নেই, কারণ এখানে কোনো লুকোচুরির কিছু ব্যাপার নেই, সিবিআই তদন্ত করলো আমরা দিয়ে দিতে প্রস্তুত। তো একইভাবে তিনি বলেছিলেন যে ডাক্তাররা যারা আন্দোলন করছেন, যারা চিকিৎসক ছাত্র বা জুনিয়র ডাক্তার, এরা যারা আন্দোলন করছেন বা চিকিৎসকরা, তাদের আন্দোলনের সঙ্গে বা তাদের দাবির সঙ্গে তিনি সঙ্গত এবং সহমত, এটাও তিনি পরিষ্কার করে দিয়েছিলেন। তো এবং একই সঙ্গে তিনি দোষী কড়া শাস্তি বা চরম শাস্তি, তিনি ফাঁসিরও কথা বলেছিলেন যে এই রকম ধরনের অপরাধী ফাঁসি হওয়া উচিত। যদিও তিনি বলেছেন যে তিনি ফাঁসি বিরোধী বিরোধী কিন্তু যে ধরনের অপরাধের ঘটনা ঘটেছে তাতে তিনিও ফাঁসি চান, পুলিশ যাতে ফাস্ট ট্র্যাক কোর্টে এর মামলা তদন্ত করে দ্রুত সাজার ব্যবস্থা করে। একইভাবে তৃণমূলের সাধারণ সম্পাদকও চরম শাস্তি বা মৃত্যুদণ্ড তিনি চেয়েছিলেন। তো এইগুলো যেগুলো বিরোধীরা মোটামুটি শুভেন্দু অধিকারীরা বা মোহাম্মদ সেলিমরা চাইতেন বা চাওয়ার তাদের ইচ্ছে ছিল বা তারা বলতেন, যদিও শুভেন্দু অধিকারী শুক্রবারই বলেছিলেন তিনি সিবিআই তদন্ত চান, তো সেগুলো মুখ্যমন্ত্রী বলে দেওয়াতে তো ইস্যুগুলো তাদের কিছুটা হাতছাড়া হয়ে গেছে বলেই রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন। কারণ যেগুলো নিয়ে সরকারকে চেপে ধরার বিষয়, তো সেগুলো কি বলে যাকে ধরবেন সরকারের প্রধান তিনিই বলে দিয়েছেন বিরোধীদের কথাগুলো, যেটা সিবিআই তদন্ত বা দোষীর শাস্তি। তো পুলিশকে যে মুখ্যমন্ত্রী বলেছেন যে পুলিশ অনেকটাই চেষ্টা করেছে এবং পুলিশ কমিশনার রাত দুটো পর্যন্ত হাসপাতালে থেকে তার সঙ্গে যোগাযোগ রেখেছিলেন এবং তারপরে তারা প্রধান অভিযুক্তকে ধরতে বা মূল অভিযুক্তকে ধরতে সমর্থ হয়েছে। একইভাবে হচ্ছে সোমবার দিন মুখ্যমন্ত্রী ইয়েতে ওই চিকিৎসকের মহিলা চিকিৎসকের বাড়িতে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তিনি সংবাদ মাধ্যমকে বলেছেন যে আরো কেউ কেউ জড়িত রয়েছে কিনা সে ব্যাপারে তিনি পুলিশকে বলেছেন তদন্ত করে দেখতে, এবং তদন্ত প্রক্রিয়া পুরো সম্পূর্ণ করার জন্য তিনি রবিবার পর্যন্ত পুলিশকে সময় দিয়েছেন এবং বলেছেন যে রবিবারের মধ্যে যদি পুলিশ এই তদন্ত প্রক্রিয়া সম্পূর্ণ করে টোটাল ব্যাপারটা কিনারা করতে না পারে, সেক্ষেত্রে তিনি সিবিআই এর হাতে তদন্তভার তুলে দেবেন। তো এই এই বিষয়টাও হচ্ছে তিনি এই দিন উল্লেখ করেছেন। তো এই এইগুলো করার পরে যেটা রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন যে শুভেন্দু অধিকারীরা মোহাম্মদ সেলিমরা যেগুলোতে মুখ্যমন্ত্রীকে যে কি বলে চেপে ধরতেন বা সরকারকে নাস্তানাবুদ করতেন, সেগুলো উনি মুখ্যমন্ত্রী নিজেই বলে দেওয়াতে আর হতে এদের যে বিরোধীদের হাতে সেই অর্থে ইস্যু নেই। সুকান্ত মজুমদার মিছিল করেছেন, শুভেন্দু অধিকারী বিবৃতি দিয়েছেন, সুকান্ত মজুমদার কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডার কাছে চিঠি লিখেছেন যাতে জাতীয় স্বাস্থ্য কমিশন তদন্ত করে। সোমবার দিন জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধিরাও রাজ্যে এসছেন। যদিও সুকান্ত মজুমদার এই পদক্ষেপ নিয়ে তৃণমূলের শান্তনু সেন তিনি বলেছেন যে জাতীয় স্বাস্থ্য কমিশনের বিরুদ্ধেই তো হচ্ছে দুর্নীতির অভিযোগ রয়েছে, তারা আবার কিসের তদন্ত করবে। একইভাবে মহিলা কমিশনের আশা নিয়েও তৃণমূল কটাক্ষ করেছেন যে এই ধরনের কমিশনগুলো, যে জাতীয় যে কমিশনগুলো রয়েছে সেগুলো সবই হচ্ছে যাদের মাথায় যারা বসে আছেন প্রত্যেকেই হচ্ছে বিজেপির সঙ্গে যুক্ত, কারোর না কারোর সঙ্গে যোগাযোগ রয়েছে এবং এরা বিজেপির হচ্ছে ফ্রন্টাল অর্গানাইজেশনের মতো এরা কাজ করে। বিরোধী শাসিত কোনো রাজ্যে কিছু হলেই তারা ছুটে চলে যায় এবং সেখানে গিয়ে নানান ধরনের বিবৃতি দেয়। তো এরকম তৃণমূল কটাক্ষ করেছে। তো এখন যেটা জানা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী পুলিশকে সময় দিয়েছেন। আমি পুলিশি তদন্তের বিষয়ে যেটুকু খোঁজখবর রেখেছি তাতে যেটুকু জানতে পারছি যে একটি অডিও ক্লিপিংস বাজারে প্রকাশ্যে এসছে গত দুদিন ধরে এই ঘটনাটা ঘটার পরে পরে। তো সেখানে সেই অডিও ক্লিপিংসটাতে কিছু সন্দেহজনক কথাবার্তা রয়েছে। তো পুলিশ সেই বিষয়টা খতিয়ে দেখছে। তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষও বলেছে যে অডিও ক্লিপিংসটাতে যার কাছে যিনি ফোনে কথা বলছেন এবং অপর প্রান্তে যিনি রয়েছেন সেখানে ব্যাচমেট ব্যাচমেট কথাটি বারে বারে উল্লেখ করা হয়েছে। এবং পুলিশের মনে হয় যিনি ফোনটা ফোনে কথা বলছেন, মূল যিনি কথা গলা শোনা যাচ্ছে তাকে চিহ্নিত করে এবং তার ফোনের অপর প্রান্তে যিনি রয়েছেন, যিনি ব্যাচমেট ব্যাচমেট বা এরকম এরা যুক্ত রয়েছে এসব ধরনের কথা বলছেন, তাদেরকে যে ডিটেকশন করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা উচিত এবং দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাওয়া উচিত যে সত্যি এ ধরনের কোনো ইনভলভমেন্ট আরো কারো রয়েছে কিনা, এবং যদি না থাকে তাহলে এই ধরনের অডিও কল বাজারে বা অডিও ক্লিপিংস বাজারে ছাড়ার জন্য তাদেরও শাস্তির ব্যবস্থা করা উচিত। এইভাবেই কুণাল ঘোষ বলেছেন যে এটারও তদন্ত হওয়া উচিত এবং একই সঙ্গে হাসপাতালের ইনসাইডার কেউ যুক্ত আছেন কিনা সেটাও হওয়া উচিত। তো বিরোধীরা যেটা শুভেন্দু অধিকারী সুপারের সাসপেনশনের দাবি তুলেছেন, তো বদলির দাবি তুলেছেন। তো সরকার ইতিমধ্যেই হচ্ছে সুপারকে, হাসপাতালের সুপারকে বদলি করে দেওয়া হয়েছে। সোমবার দিন হাসপাতালে মেডিকেল কলেজের আরজিকর মেডিকেল কলেজের অধ্যক্ষ তিনি হচ্ছে নিজেই হচ্ছে পদত্যাগ করেছেন। যাই হোক, এইসব ঘটনাগুলো ঘটছে যে বিরোধীরা যেগুলো দাবি করছেন বা যেগুলো করতে পারেন সেগুলো ইতিমধ্যেই সরকারি মেনে নিয়ে সরকারি সেগুলো করে দিচ্ছেন, যার ফলে ইস্যুটা কিছুতেই আর দানা পাকাচ্ছে না বা দানা বাঁধছে না। এবং একই সঙ্গে যেটা শুভেন্দু অধিকারী মোহাম্মদ সেলিমদের খুব এবার বিষয়টা তাদের কাছে খুব স্পর্শকাতর লেগেছে এবং তারা বোধহয় মনে মনে খুব ক্ষুব্ধ হয়েছেন। বা আমি যেটা বলেছি যে একগাল মাছি হয়েছে, সেটা হচ্ছে যে ডাক্তাররা যে আন্দোলনটা করছে সেই আন্দোলনে তারা রাজনৈতিক দলকে ভিড়তে দেননি। কারণ প্রথম দিনেই মোহাম্মদ সেলিমরা যখন হাসপাতালে গিয়েছিলেন তাদের সে আন্দোলনে যুক্ত হতে, ভিতর থেকে আন্দোলনকারীরা জানিয়ে দিয়েছেন যে তারা কোনো এই আন্দোলনে রাজনীতির রং দিতে চান না। তাই সেলিমদের মানে তারা পত্রপাঠ বিদায় করেছিলেন। একইভাবে বিজেপিকেও তারা এই আন্দোলনের মধ্যে ঘেঁষতে দেননি। তারা বলেছেন যে আমাদের দাবি দেওয়ার ব্যাপারে আমাদের চিকিৎসক সমাজ, যারা স্টুডেন্টরা রয়েছেন, মেডিকেল স্টুডেন্টরা রয়েছেন, জুনিয়র ডাক্তাররা রয়েছেন এবং সিনিয়র ডাক্তাররা রয়েছেন, আমাদের দাবির ব্যাপারে আমরাই হচ্ছে আন্দোলন করব। তারা বিভিন্ন হাসপাতালে আন্দোলন করেছেন, কর্মবিরতির ডাক দিয়েছেন এবং সরকারকে তারা বিভিন্ন দাবি তারা পেশ করেছেন হাসপাতালে চিকিৎসকদের নিরাপত্তা নিয়ে। তো সেখানে দাঁত ফোটাতে পারেনি বিজেপি বা সিপিএম, যে সেখানে ডাক্তারদের সঙ্গে, যদিও বিজেপি সিপিএম এর নেতারা বলেছেন যে ওই আন্দোলনের সঙ্গে রাজনীতির লোকজন যুক্ত হলে আন্দোলন আন্দোলন জোরদার হতো, কিন্তু ডাক্তাররা সেখানে ভিড়তে দেননি। তাতে তাদের একটু গোসাও হয়েছে, কারণ এখানেও সেই একগাল মাছি। তো তৃণমূল আবার তারা পাল্টা কেউ কেউ বিজেপি সিপিএম এর অভিযোগও করেছেন যে যে আন্দোলনটা চলছে ডাক্তারদের, তার পেছনে তৃণমূলের মদত রয়েছে, স্টুডেন্টদের পেছনে তৃণমূল ছাত্র পরিষদের মদত আছে, এই ধরনের তারা অভিযোগও করেছেন। যাই হোক, এখন কোনো দিক থেকে কিছু হয়নি। সরকারকে নাস্তানাবুদ করার জন্য যে দাবিগুলো নিয়ে সোচ্চার হওয়ার ব্যাপার ছিল সেগুলো মুখ্যমন্ত্রী নিজেই বলে দিয়েছেন, নিজেই মেনে নিয়েছেন। চিকিৎসকদের আন্দোলনের ব্যাপারে সহমত প্রকাশ করেছেন, হাসপাতাল সুপারকে সরিয়ে দেওয়া আছে, হাসপাতালের মেডিকেল কলেজের অধ্যক্ষ তিনি পদত্যাগ করেছেন, সবই হয়ে গেছে, সুতরাং আর কিছু করার নেই। এবার ছিল জাস্ট পুলিশি তদন্ত। যদি আমি যেটুকু খবরাখবর পাচ্ছি, যদি পুলিশ এইটা ক্র্যাকডাউন করতে না পারতো, চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশ মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। এবং আমি যেটুকু জানি যে একশো শতাংশ নিশ্চিত না হলে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ বা কলকাতা পুলিশ চট করে মার্ডার কেসে, বা রাজ্য পুলিশও বলা যায় সিআইডি, মার্ডার কেসে একশো শতাংশ নিশ্চিত না হলে কাউকে গ্রেপ্তার করে না। পুলিশ একশো শতাংশ নিশ্চিত হয়েই হচ্ছে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছে। এবং যারা গোয়েন্দারা বা তদন্তকারী অফিসাররা রয়েছে তাদের কাছ থেকে যেটুকু জানতে পারছি যে মূলত এখনো পর্যন্ত তারা নিশ্চিত অনেকটাই যে এই সঞ্জয় রায় তিনি একাই অপরাধটা ঘটিয়েছেন, এর সঙ্গে অন্য কারোর যোগাযোগ নেই বা ছিল না। আর ক্রিমিনালদের সাইকোলজি আরেকটা যেটা আছে, অনেকেই যখন কোনো একটা অপরাধ করে ধরা পড়ে, আমরা এর আগেও দেখেছি, অপরাধ করে ধরা পড়ে তার সঙ্গে যদি আরো কেউ যুক্ত থাকে বা তাদের যদি কেউ কনস্পিরেটর থাকে, ষড়যন্ত্রকারী থাকে, সেই অপরাধী তখন ধরা পড়ে নিজেকে বাঁচানোর জন্য হচ্ছে তাদের নামগুলোই হচ্ছে বলে দেয়। পুলিশের ইন্টারোগেশনে কিছু ফাঁদ পাতা হয়, সেই ফাঁদে তারা পা দেয় এবং পা দিয়ে হচ্ছে সেখানে তারা বলে দেয় যে তাদের সঙ্গে কেউ ষড়যন্ত্রকারী আছে কিনা বা তার সঙ্গে আরো কেউ এই ক্রাইমটা কমিট করেছে কিনা। তাতে হয়তো সে একটা জিনিস অনুভব করে হয়তো আরো কেউ জড়িত আছে বললে হয়তো তার কিছুটা নিষ্কৃতি হতে পারে এই ধরনের অপরাধের ক্ষেত্রে। তো অনেক সময় সেটা কনফেস করে দেয়, কিন্তু এতটুকু যেটুকু আমি জেনেছি তাতে এখনো পর্যন্ত পুলিশ নিশ্চিত যে সঞ্জয় রায় তিনি হচ্ছেন এই অপরাধটা একাই করেছেন। তো এখন যেহেতু বিভিন্ন মহল থেকে আর কেউ যুক্ত আছে কিনা, হাসপাতালে ইনসাইডাররা যুক্ত আছে কিনা, সেটার জন্যই হয়তো মুখ্যমন্ত্রী এই বিষয়টা সন্দেহ প্রকাশ করছেন বা পুলিশকে বলেছেন যে একটা সময় দিয়েছেন যে তার মধ্যে বিষয়টা খতিয়ে দেখে বার করতে হবে বা যারা আরো জড়িত আছে এবং যদি থাকে কেউ তাদেরকে গ্রেপ্তার করতে হবে। তো মুখ্যমন্ত্রী হয়তো এই যে সন্দেহগুলো যেগুলো বাইরে প্রকাশ পাচ্ছে, অনেকে সন্দেহ প্রকাশ করছে, মুখ্যমন্ত্রী হয়তো সেই সন্দেহ নিরসনের জন্যই হয়তো পুলিশকে নির্দেশ দিয়েছেন। সে কারণে হয়তো পুলিশের পুলিশ কমিশনারও বলেছেন যে তারা খতিয়ে দেখা শুরু করেছেন এবং খুব শীঘ্রই যদি এর মধ্যে আরো কেউ যুক্ত থাকে তাদেরকে গ্রেপ্তার করা হতে পারে। তো এগুলো হয়ে গেলে আর বোধহয় কোনো আর ইস্যু টিস্যু কিছু শুভেন্দু অধিকারী বা মোহাম্মদ সেলিমদের থাকবে না, কারণ ইতিমধ্যেই ইস্যুতে জল তাদের পড়ে গেছে। তাদের যে নাস্তানাবুদ করার যে প্ল্যান বা তাদের যে ইচ্ছে যেটা ছিল সেটাতে বোধহয় জল ঢেলে দিয়েছেন সরকার পক্ষের মুখ্যমন্ত্রী বা পুলিশ কমিশনার, তিনি তদন্ত করে বার করেছেন। পুলিশকেও কাঠগড়া তোলা যাচ্ছে না যে পুলিশ অপরাধের কিনারা করতে পারেনি, পুলিশ অপরাধের কিনারা করেছে। এখন শুধু হচ্ছে যে আরো কেউ আছে কিনা একটু পুলিশ খুঁটিয়ে দেখো, পুলিশ কাউকে আবার কি বলে আড়াল করছে না, তো এখন এই সন্দেহগুলো তৈরি করা হচ্ছে। জানি না তাদের এই গুলো করে আলটিমেটলি তারা সফল হবে কিনা। তবে rg kar ইস্যুতে বা এই ডাক্তারের চিকিৎসকের এই মর্মান্তিক ঘটনার ইস্যুতে বা তাকে ধর্ষণ, রেপ, খুন করে ধর্ষণের ঘটনায় শুভেন্দু সেলিমদের অস্ত্র যে ভোতা হয়ে গেছে তার রাজনৈতিক পর্যবেক্ষক বা বিভিন্ন মহল থেকেই বলা হচ্ছে। জানি না এই ইস্যুতে তারা আর হচ্ছে সরকারকে নাস্তানাবুদ করতে পারবে কিনা। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।